পায়ে পায়ে কয়েক শতাব্দী পার, এখনো সেই একই প্রথা, একই নিয়ম মেনে দেবীর আরাধনা হয়ে আসছে পশ্চিম মেদিনীপুরের সবংয়ের ভূঁইয়া বাড়িতে। তবে এই পুজোর আরও একটি পরিচয় রয়েছে, এটি রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার বাড়ির পুজো। পশ্চিম মেদিনীপুর জেলার Sabang ব্লকের দশগ্রাম অঞ্চলের কোলন্দা গ্রামের ভূঁইয়া বাড়ির পুজো। দেবীর আরাধনায় এখানে মিলেমিশে রয়েছে ঐতিহ্য ও সাবেকিয়ানা। এই পুজো মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার বাড়ির ত্রয়োদশ প্রজন্মের পুজো বলে পরিচিত। এই পুজোকে ঘিরে পরিবারের সদস্যরা তো বটেই, গ্রামের মানুষরা হই হুল্লোড়ে মেতে ওঠেন। পরম্পরা ও রীতি মেনেই চারশো বছরের বেশি সময় ধরে চলে আসছে কোলন্দা ভূঁইয়া বাড়ির গড়ের পুজো। কথিত রয়েছে, গন্ধপর্ণ নারায়ণ ভূপাল দাস ভূঁইয়া বর্গীদের অত্যাচার থেকে বাঁচতে কেলেঘাই নদীর পাড়ে বসবাস শুরু করেন। সেখানেই শুরু হয় এই Durga Puja. বছরের পর বছর সেভাবেই হয়ে আসছে এই পুজো। এক সময় টেরাকোটার মন্দিরে Durga Puja হতো, কিন্তু আজ তা ভগ্নপ্রায় অবস্থায়। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, দেবীর কাছে যে যা মানত করেন দেবী তার মনস্কামনা পূর্ণ করেন। ভূঁইয়া বাড়ির দুর্গা পূজাতে প্রতিদিন ভিড় জমান এলাকাবাসী। দুর্গা মণ্ডপের পাশেই রয়েছে ভূঁইয়া পরিবারের কুল দেবতা শ্যাম সুন্দর জিও ও শ্রী রাধিকার মূর্তি। দীর্ঘদিন ধরেই তাদের পুজো চলে আসছে। কথিত আছে, ওই পরিবারের একজন স্বপ্নাদেশ পেয়েছিলেন যে কুল দেবতা পরিবারের সঙ্গেই থাকতে চান। তারপরেই কুল দেবতাকে দুর্গা মন্দিরে নিয়ে আসেন পরিবারের সদস্যরা। সেই সময় থেকেই দুর্গা মূর্তির পাশেই কুল দেবতা পূজিত হন। এই বাড়ির বিশেষ বৈশিষ্ট্য, বাইরের কোনো মিষ্টি ঠাকুরকে নিবেদন করা হয় না। বাড়িতে তৈরি করা মিষ্টান্ন ভোগ দেওয়া হয় মাকে। নবমীর দিন কুমারী পুজোর বিশেষ আকর্ষণ রয়েছে। পাশাপাশি দশমীতে চলে সিঁদুর খেলা। সারা বছর রাজনৈতিক কাজ, মন্ত্রিত্বের কাজ করলেও পুজোর দিনগুলিতে কিছুটা সময় পরিবারের সঙ্গেই কাটাতে পছন্দ করেন রাজ্যের মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া। দেশ বিদেশে যারা থাকেন তারা উপস্থিত হন গ্রামের বাড়িতে, আর সেই সময় পরিবারের সদস্যদের সঙ্গেই সময় কাটান মন্ত্রী। অবশ্যই সঙ্গে থাকেন মানুষের ছায়া সঙ্গী তথা মন্ত্রী পত্নী গীতা রানী ভূঁইয়া।
আমরা দেখছি এখন আমাদের বাড়ির প্রত্যেকেই বেশিরভাগ সদস্য বাইরেই থাকে। পুজোর সময় সব বাড়িতে আসে, বাড়িতে এলে আমরা সবাই আনন্দ করি, একসঙ্গে থাকি এবং খুব আনন্দ আনন্দ হয়। জ্যাঠাইমাও সঙ্গে আসেন, এসে দু তিন ঘন্টা থেকে পুজো দেখে ওনারা যান এখান থেকে। আনন্দ তো এই কারণেই হই, আমরা সবাই তো বাইরে থাকে, আমরা এই পুজোর মাধ্যমে সবাই একসঙ্গে একত্রিত হই, যার ফলে আমরা একটা আনন্দ করতে পারি আমরা।
এ দীর্ঘদিন আমি যতটা শুনেছি পূর্বপুরুষ আজ থেকে প্রায় আমারই পুজো করা হয়ে গেল প্রায় ষাট সত্তর বছর। আমি কাকা আমরা সবাই এখানে থাকি, সবই সবাই তো বাইরে, ওই সবাই মায়ের পুজোর সময় হলে যার যেমন সময় এখানে আসে, পুজো হয়। সেই পুরনো ইয়েতেই আমাদের এখনো পর্যন্ত পুজোটা চলছে, কোনো পরিবর্তন নেই। আগে লাট মন্দির ওই মাটির ইয়েতেই ছিল, তারপর আমার এক কাকা এই মন্দির করে এখানে আবার পুজো আরম্ভ হয়েছে। উনিও সময় পেলে মানে এক দু ঘন্টার জন্য হলেও এসে পুজোর সময় ঠাকুরকে প্রণাম টনাম করে চলে যান। এখানে আমাদের যেমন আগে পূর্বপুরুষদের নিয়ম মাফিক এখানে পুজোটা ধরুন চাল টাল এইসব, তারপর এক নাগাড়ে এখন আমাদের এই পুজোর পরেও আরো অনেকগুলো পুজো একসঙ্গেই হয়।
Bureau report, A N M News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।